যদি আল্লাহ চাইতো পুরা ঢাকাকে বা দুলির সাথে দুলির সাথে মিশাই দিতে পারত, পারতো না? কারো কোনো ক্ষমতা আছে নাকি? কইতেন আমাদের এমন বাহিনী আছে যে ভূমিকম্পকে আটকাই দিব? হইছে তো এমন যে আমাদের এত বাহিনী আছে, আমরা চট্টগ্রামের বন্দর থেকে ঘূর্ণিঝড় আটকাই দিব, আমাদের বাহিনী করোনার থেকে অনেক শক্তিশালী। কথা বলছে তো, অহংকার করছে তো, কই মানুষ ধন সম্পদ টাকা পয়সা সব কিছু থুইয়া দৌড়াইছে কেন? চোখের সামনে সবকিছু স্পষ্ট। ভূমিকম্প শুরু হয়েছে, আরে আমি আমার সম্পদগুলি নিয়ে নেই, আমার টাকা পয়সাগুলি নিয়ে নেই, এ সুযোগ নাই। যে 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 পারছে দৌড়াও, শরীরে কাপড় আছে না কি আছে এটা দেখার টাইম নাই। কিসের অহংকার করো? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কি ছিলা, কিসের তোমার এত অহংকার? কিচ্ছু না, অহংকার করার মতন কিচ্ছু নেই তোমার কাছে। আল্লাহ তাআলার অশেষ রহমত, তার মেহেরবানি, তার হাবিবের দোয়ার বরকত আমরা এখনো আছি। অথচ যে অবস্থা দেখছি, আমি কালিমা টালিমা করে রেডি হয়ে গেছি, কিন্তু আজকে শেষ। আমার ঘরের গা, আমার আলমারি টালমারি সব ফেটে গেছে, ওয়াল ফাটা দিয়া লাইছে, ফ্লোর ফাটা দিয়া লাইছে। আমি কালিমা করে লাইছি, দৌড়ায় কই যাবো? দৌড়ায় যাবোটা কই? চারিদিকে তো খালি বিল্ডিং আর বিল্ডিং, কই যাবেন দৌড়ায়? লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ আল কারিআতু মাল কারিআহ। কিয়ামত যখন শুরু হবে তখন ফালাইতে পারবেন না। কোন এক শুক্রবার, কোন এক শুক্রবার এমন অবস্থা হবে, দেখবেন সব কিছু নিচে নেমে যেতেছে, আকাশ ভেঙে যেতেছে। আল্লাহ তাআলা একটু সতর্ক করে মাঝে মাঝে যে ঠিক হয়ে যা বান্দা, ঠিক হয়ে যা, একটু সতর্ক করে। অহংকার করার কোন সুযোগ নাই, কোন শক্তি নাই ঠেকানোর। অথচ রাস্তা দিয়ে যখন হাঁটি, আমার দাম্ভিকতার কারণে, আমার অহংকারের কারণে মানুষ আশেপাশে হাঁটতে পারে না। কত ক্ষমতা।